হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে জমজম সুইসের পার্টি ওয়ার কালেকশন। দেখতেই পাচ্ছেন এত সুন্দর কালার, মাশাআল্লাহ এত চমৎকার। সো আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন খুলে দেখাবো। যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। আর আমাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড আমরা পাইকারি তো সেল করি, যারা বিজনেস পারপাসে পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসগুলো আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি অ্যান্ড একটু পরে আপনাদেরকে বলে দিব। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, just have a look, colour কম্বিনেশনটা দেখেন। বিশেষ করে যারা হচ্ছে জমজম সুইসের একটু প্রিমিয়াম কম্বিনেশনের ড্রেস চাচ্ছেন, যে কাপড়গুলি ভালো হবে, প্লাস হচ্ছে যে কাজের স্টিচটা আছে দেখেন কত সুন্দর, একেবারেই নিখুঁতভাবে ফিনিশিং আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আপনার 4 স্টিচ সুতার কাজ করা আছে, যেটা খুবই এক্সপেন্সিভ একটি ওয়ার্ক। আর সম্পূর্ণ জামাটা যদি আমরা আপনাদেরকে দেখাই, টোটালি জামাটার মধ্যে কিন্তু ইউনিক একটি ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কামিজের লয়ারে আপনারা এত সুন্দর করে লয়ার যে প্যানেলটা আছে এত চমৎকার করে ডিজাইন করা আছে, কালার কম্বিনেশনটা দেখেন অসম্ভব সুন্দর। তো যারা হচ্ছে একটু আনকমন ডিজাইন, কিছু কিছু আপুরা আছে দেখা যায় কি আপনিও পরতেছেন ড্রেস, পাশাপাশি আপনার ড্রেসটা আরেকজনে পরতেছে, তো এটা অনেকে একটু বিরক্ত বোধ হন। তো আপনারা যারা হচ্ছে এই সমস্যা থেকে একটু ভিন্ন ধরনের চিন্তা ভাবনা করেন যে আপনি একটা ড্রেস পরবেন, আশেপাশে কেউ এই ড্রেসটা পাবে না, এমন মাইন্ডে যারা আছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। Because এগুলো আমাদের কাছে স্টক একেবারেই কম থাকার কারণে ম্যাক্সিমাম আপুরাই কিন্তু চাইলেও এই ড্রেসগুলো নিতে পারে না, খুব কম আপুরাই এই ড্রেসগুলো পায়। আর এগুলো যে প্যাটার্নগুলো থাকে একেবারে ডিফারেন্ট থাকে। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন এত চমৎকার, একদমই হচ্ছে মোলায়েম একটি কাপড়ের মধ্যে আপনারা পাবেন, সলিড কালারের মধ্যে। আর যে ওড়নাটা আছে ওড়নাটা দেখেন কত সুন্দর। তো এগুলো যেমনই আনকমন তেমনই এগুলোর প্রাইসগুলো একেবারে রিজনেবল আপনারা পেয়ে যাবেন। তো ওড়নাটা দুটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আর দেখতেই পাচ্ছেন আপনারা। তো এটার যে কালারগুলো আছে আমি এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে নেক্সট কালারটা দেখাচ্ছি, খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকের এখানে দেখেন মাল্টি কালার কম্বিনেশন করা আছে। তো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে না, যে ওড়না সালোয়ারটা আছে ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটার যে হাতার কাপড়গুলো আছে, এই যে হাতার কাপড়গুলো এক্সট্রাভাবে পাবেন। সো এগুলো কাপড় কিন্তু হিউজ পরিমাণ দেওয়া থাকে, যেহেতু এগুলো একদমই আনকমন কালেকশন। আর আনকমন ড্রেসগুলো কিন্তু আপুরা চাইবে আপুদের মন মতো করে তৈরি করার জন্য। আর আপনি মন মতো করে একটি ড্রেস তৈরি করতে গেলেই কিন্তু কাপড়ের পরিমাণটা একটু বেশি লাগবে। That's why এই ড্রেসগুলোর মধ্যে একটু বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে, যেন সব আপুরা একদম মনের মতো করে ড্রেসগুলো তৈরি করে নিতে পারে। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন ওড়নাটার মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1400 টাকা করে। মাত্র 1400 টাকাতে আপনারা ZUM-ZUM সুইসের এত চমকপ্রদ একটি কালেকশন, পার্টি ওয়্যার কালেকশন পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে আমাদের আরও একটি কালার, দেখেন একেবারেই আনকমন একটি কালার। থ্রি পিসের মধ্যে কিন্তু এই টাইপসের কালারগুলি খুব কম হয়। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের নিচে হচ্ছে এটা, নিচের এখানে আপনার প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে কামিজের নেকটা। নাও হচ্ছে এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকারভাবে আপনার ডিজাইন করা থাকবে। আর এগুলোর কাজের ফিনিশিংটা আপনার কাছে মনে হবে যে এটা প্রিন্ট করা, বাট এটা কিন্তু একদম সুতার স্টিচ দিয়ে কাজ করা আছে। কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ একদম দেখার মতো। সো প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা করে। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, যেটা আমি শুরুতে আপনাদেরকে বলেছিলাম। একটি শোরুম হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের পাশেই, চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আর আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি কিন্তু আমাদের দোকান থেকে পারচেস করতে পারবেন। আর যারা আমাদের শোরুমে আসতে পারবেন না, আপনাদের জন্য আমরা শুরুতে তিনটি নাম্বার দেখিয়ে দিয়েছি, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। আমাদের এই তিনটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কতটা সুন্দর চমৎকার একটি ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। প্রাইসটাও কিন্তু রিজনেবল, মাত্র হচ্ছে পেয়ে যাচ্ছেন 1400 টাকা করে। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।